সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির আমের চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। এই চারা গাছগুলো ডেলিভারি হচ্ছে। এই চারা গাছগুলো আমরা ডেলিভারি দিচ্ছি সিলেটের এক ভাইয়ের কাছে। তো দর্শক মণ্ডলী, আপনারা গাছগুলো দেখে বুঝতে পারছেন গাছগুলোর টবগুলো কত বড়। এগুলো বারো ইঞ্চি টব। এই গাছগুলো আপনারা নিতে পারেন খুব সীমিত দামে। গাছগুলো হাইট বারো থেকে তেরো চোদ্দো ফিট পর্যন্ত আছে। গাছগুলো অনেক ঝাঁকড়ালো এবং সুন্দর। এক একটা গাছে আম কি পরিমাণ আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আম আছে। এই আমগুলো আমরা সুন্দরভাবে প্যাকেটিং করছি। দেখেন, আপনারা ফলসহ গাছগুলো নিতে পারবেন, একটা আমও নষ্ট হবে না। আমরা এভাবে আমগুলো প্যাকেট করে দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, গাছগুলো অনেক সুন্দর এবং ঝাঁকড়ালো। এখানে আমরা পঞ্চাশ পিস চারা গাছ আজকে ডেলিভারি দিলাম খুব সীমিত দামে। তো আপনারা যদি গাছগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মহাস্থান নার্সারির নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। দর্শক মণ্ডলী, এখানে আপনারা আরও দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি টবের মাল। এগুলা এগুলো ফল ছাড়া গাছ, এগুলো চারার দাম আরও সীমিত। গাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের চৌষট্টিটা জেলায়। গাছগুলো আপনারা বাসা বাড়ির ছাদও লাগাতে পারবেন, কাঠের ড্রামে দিতে পারবেন। এখানে আমরা লিচুর চারা গাছ দেখাচ্ছি, দেখেন সামনে আপনার হচ্ছে কাঁঠালের চারা আছে। এই চারা গাছগুলো খুব সীমিত দাম এবং গাছগুলো হাইট দেখতে পাচ্ছেন নয় থেকে দশ ফিট এক একটা চারার উচ্চতা। তো দর্শক মণ্ডলী, সামনে আমের আরও চারা গাছ আছে। এই চারা গাছগুলো আপনারা বাণিজ্যিকভাবে বাগান করতে পারেন। গাছগুলোর মূল্য খুবই সীমিত। বাণিজ্যিকভাবে যদি আপনারা বাগান করতে চান আপনারা অনেক লাভবান হবেন। এগুলো গাছে সবগুলো কলমের চারা, প্রচুর পরিমাণ ফল আছে এগুলো গাছে। দর্শক মণ্ডলী, এখন হচ্ছে বর্ষার মৌসুম। যদি আপনারা চারা গাছগুলো কিনতে ইচ্ছুক হন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বর্ষার মৌসুমে এই চারা গাছগুলো যদি আপনারা লাগান একটা গাছও নষ্ট হবে না। এখানে এক ভাইকে আমরা এক ভ্যান চারা গাছ ডেলিভারি দিলাম। উনি এখান থেকে চারা গাছগুলো কিনে বাজারে সেল করে। উনি এখান থেকে চারা গাছগুলো কিনে অনেক লাভবান। দর্শক মণ্ডলী, আমাদের কাছে অসংখ্য চারা গাছ আছে। আপনারা অন্য কোনো নার্সারিতে প্রতারিত না হয়ে আমাদের মহাস্থান নার্সারিতে গাছগুলো কিনতে পারেন। আমরা অরিজিনাল চারা গাছগুলো দিব। তো আমাদের নার্সারিতে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, ডেলিভারিতে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, ঠিক এরকম চারা গাছগুলোই আপনারা নিতে পারেন। আপনারা যদি ভিডিও কলে চারা গাছগুলো নিজে পছন্দ করে উঠাতে চান, আপনারা নিজে চয়েস করে দিবেন, আমরা গাছগুলো উঠাবো। আর কেউ যদি আমাদের নার্সারিতে এসে চারা গাছগুলো দেখে এই দেখে যদি ক্রয় করতে চান তো আসতে পারেন, সমস্যা নাই। আর যারা কুরিয়ারে নেবেন তারা ভিডিও কল দিয়ে গাছগুলো চয়েস করে দিতে পারবেন। আর গাছগুলোর মূল্য খুবই সীমিত এবং সুলভ মূল্যে দিয়ে থাকি, কারণ এগুলো আমরা নিজেদের মাতৃকলম থেকে চারা গাছগুলো তৈরি করেছি, এর জন্য আমরা খুব সুলভ মূল্যে চারা গাছগুলো দিতে পারি। অন্য কোনো নার্সারিতে এত সুলভ মূল্যে চারা গাছ দিতে পারবে না, কারণ অনেকেই কিনে ব্যবসা বাণিজ্য করে, কিন্তু আমরা তো নিজেদের মাতৃকলম থেকে গাছগুলো তৈরি করা, এই জন্য আমরা খুব অল্প দামে চারা গাছগুলো দিতে পারবো। তো দর্শক মণ্ডলী, আমাদের কাছে হিউজ পরিমাণ চারা গাছ আছে। আপনারা চাইলে এক পিস, দুই পিস, পাঁচ পিস, আরও দশ পিস লাগলে নিতে পারেন। যারা দশ থেকে পনেরো পিস চারা গাছ নেবেন তাদের জন্য আরও মূল্য ছাড় আছে। আপনারা এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরভাবে প্যাকেটিং করে চারা গাছগুলো পাঠিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, এরকম আরও নতুন নতুন প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন জাতের দেশি বিদেশি ফল ফুল এবং কাঠের চারা গাছের কাঠের চারা গাছের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।